এতো সুন্দর বানাইতে পারি নিজের উপরে বিশ্বাস হইতে আসে না চলেন দেখায় কিরকম বানাইছে নমস্কার বাইদ সকল কল আনি থ কল তো একদম মজি গল এই দি মানে কলর বড়া বনাম র পেলাই দিম ইমান টাকা দিয়ে কিনে আনিছ রাতেপার সার লার নাস্তাটো বনাই পেলাম এইটাই আপনাদের শেয়ার করে লগতে মানে ইয়াতে সুজি ব্যবহার করি এয়া আটা দিল বেকিং পাউডার অলপ খাওয়া সোডা মিঠা খাই বেশি ভাল না পেয়ে অকমানই দিম অকান কালা নিমখ্য ব্যবহার করি এতিয়া মই তো ভালকে সানি ল দশ পনেরো মিনিট মই মই ঢাকি থম সুজি ফুলি উঠিব জয়েন্ট দিয়ে কিনতেল তো গরম হয়ে গেল একটা দিয়ে ধুনিয়াকে ফুলি উঠিছে পেল বস্তুৰে রে এক ধরনের এই মালপুলি মালপুয়া বলে কোয়া কলেও হয় কল দিছোঁ সেই কারণে কলর বড়া ভুলতে জইন ভাবি কেনে রান্ধুন সসে দি লো নি চিনি নাপাও বন্ধুত্ব আহি আছে হব দিয়ে পেটত যাব সকল আসলে চকত কম দেখা পাও। পাহ যাওয়া তো বেমার আছেই